আজ এই যে বইটার মধ্যে লেখছে যে তিনি আমাদের মতো রক্তে মাংসে মানুষ, এই কুত্তার বাচ্চা কাফের, এর কাতল করা ফরজ। এর বই স্কুলে, আমার বাংলাদেশে স্কুলে যেন আগুন দিয়ে হুড়ো, আগুন দিয়ে হুড়ো, আগুন লাগাই দাও, লোকের সামনে আগুন লাগাই দাও, লোকে দেহ। আর ওই লোকের খবর দাও, এরা যাব হয়ে যাও। কইল কি? হ্যাঁ, লেখছে কি এই শয়তানে? ব্যক্তিরে কাতল করা ফরজ। বাংলাদেশের ইমানদার, এরা কাতল না করলে ইমান থাকবে না। হ্যাঁ, পড়েন তো।
তিনি রাসূল, কিন্তু তিনি মানুষ।
এই
আমাদের মতো আমাদের মতো দুঃখ বেদনা, জীবন মৃত্যুর অধীন, রক্ত মাংসে গঠিত মানুষ।
এরে যে মুসলমান ধারণা করবে সেও কাফের। হ্যাঁ, এই বইটা স্কুলে স্কুলে বইটা পাঠ্য রাখবেন না, আগুন দিয়ে ঘুরিয়ে এই বই আগুন দিয়ে ঘুরিয়ে। এই লেখক কাফের, ইমানের দেশ নাই, ইমানের খবর তার নাই, ইমান বাদে মুসলমানের কোনো মূল্যই নাই, এর কোনো মূল্য নাই, ইমান বাদে নামাজ রোজা মুসলমানের কোনো মূল্যই নাই। বাবা, মোহাম্মদ নাম রাখছে আল্লাহ। আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটা নাম মাহমুদ। মাহমুদ, এই মাহমুদ নাম খেলা রাখছে নবীজি হামেদ। নবীজি আল্লাহর নাম রাখছে মাহমুদ, নবীজি হামেদ। নবীজি প্রশংসা করেন না, প্রশংসা করছে আল্লাহর, তাই আল্লাহ মাহমুদ। আল্লাহ প্রশংসা করছে নবীজির, তাই নবীজি মোহাম্মদ। নবীজির আল্লাহর নিরানব্বই নাম নবীজি রাখছে, আল্লাহ জাতি নাম এই নামও নবীজি রাখছে, নিরানব্বই নাম নবীজি রাখছে, নবীজির নিরানব্বই নাম আল্লাহ রাখছে। তৌরাত ইনজিল জবুরে মিলাইয়া আল্লাহর ষাট হাজার নাম নবীজির ষাট হাজার নাম, আল্লাহর ষাট হাজার নাম নবীজি রাখছে, নবীজির ষাট হাজার নাম আল্লাহ রাখছে। বাবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ রাখছে চার হরফে, মিম হে মিম দাল মোহাম্মদ। মনোযোগ, মিম হে মিম দাল মোহাম্মদ, চার হরফে আল্লাহ নবীজির নাম রাখছে। আল্লাহর নাম নবীজি রাখছে আল্লাহু। আল্লাহর নাম আল্লাহ রাখছে না, আল্লাহর নাম নবীজি রাখছে আল্লাহু, চার হরফে, আলিফ লাম লাম হে আল্লাহ, চার হরফে। আল্লাহ নবীজির নাম রাখে চার হরফে, মিম হে মিম দাল মোহাম্মদ, চার হরফ, একটার মধ্যে নুক্তা নাই, একটা হরফের মধ্যে নুক্তা নাই, মিম হে মিম দালের মধ্যে নুক্তা নাই। নবীজি হইয়াই আল্লাহ নাম রাখে চার হরফে, একটার মধ্যে নুক্তা নাই। পূর্ণ নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারোটা হরফ। পূর্ণ নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারোটা হরফ। বারো হরফে আল্লাহ নবীজির নাম রাখছে বারো হরফে। নবীজি হইয়া আল্লাহর নাম রাখে লা ইলাহা ইল্লাল্লাহ, হেন বারোটা হরফ, একটা কম বেশ না। আল্লাহ নবীজির নাম রাখে বারো হরফে, একটার মধ্যে নোক্তা নাই। এই যে আলিফ কালি বের নিচে এক নোক্তা, তের উপরে দুই নোক্তা, তের উপরে তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা, বারো হরফে আল্লাহ নবীজির নাম রাখছে, একটার মধ্যে নোক্তা নাই। নবীজি হইয়াই আল্লাহর নাম রাখে লা ইলাহা ইল্লাল্লাহ, বারো হরফে একটার মধ্যে নোক্তা নাই। বাবা, ধর্ম থাকলে দুনিয়ায় ইসলাম আর ধর্ম নাই। এর মতো বেদপূর্ণ এই কালিমায়ে তৌহিদের বেদ যদি দুনিয়ার পানিকে কালি বানায়া, দুনিয়ার বৃক্ষ কাটিয়া কলম বানায়া লেখা শুরু করো, এই চব্বিশ হরফের কালিমের বেদ শেষ হবে না, কালি কলম শেষ হয়ে যাবে। এই জন্য ইসলাম ধর্ম।